নড়াইলে প্রান্তিক কৃষক যেন নির্ধারিত মূল্যে সার পায় এ বিষয়ে উদ্যোগ নিয়েছে স্থানীয় প্রশাসন। সারের দোকানগুলোতে মূল্য তালিকা টাঙানোর পাশাপাশি নিয়মিত মাইকিং করে জানিয়ে দেয়া হচ্ছে দাম। বিস্তারিত ড্যানিয়েল সুজিত বোসের রিপোর্টে।
সরকার নির্ধারিত মূল্যে মেমোসহ খুচরা বিক্রেতাদের নিকট হতে সার ক্রয়।
প্রতি কেজি ইউরিয়া সাতাশ টাকা, প্রতি কেজি টিএসপি সাতাশ টাকা, প্রতি কেজি এমওপি বা পটাশ সার বিশ টাকা, প্রতি কেজি ডিএপি একুশ টাকা সরকার নির্ধারিত সারের মূল্য।
কেজি ইউরিয়া সাতাশ টাকা, প্রতি কেজি টিএসপি সাতাশ সংক্রান্ত যে কোনো অভিযোগে সার সংক্রান্ত যে কোনো অভিযোগে।
কোনো দোকানি বা ডিলার দাম বেশি রাখলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি বেশি সার ক্রয় করে ঘরে মজুদ না রাখার পরামর্শ দেওয়া হচ্ছে।
মাইকিং করার ফলে কৃষকরা নির্ধারিত মূল্য জানতে পারছে এবং নির্ধারিত মূল্য দিয়ে তারা মেমো কাইটে সারটা নিয়ে আসবে।
যেহেতু আমরা ন্যায্য দামে একটা সার ক্রয় করতে পারতেছি, এটা এটার জন্য অনেক সুবিধা হয়েছে কৃষকের জন্য।
পর্যাপ্ত সার মজুদ আছে এবং কৃষকরা সরকার নির্ধারিত দামেই সার কিনতে পারতেছে।
জেলা সার ও বীজ মনিটরিং কমিটির পক্ষ থেকে নিয়মিত মনিটর করা হচ্ছে, যাতে বিএডিসি, বিসিআইসি ও খুচরা ডিলারগণ কোনো ক্রমেই সরকার নির্ধারিত মূল্যের বাইরে অতিরিক্ত দামে কৃষকদের নিকট সার বিক্রি করতে না পারে।
প্রতিটি ইউনিয়নে একবার প্রত্যন্ত অঞ্চলে যেখানে কৃষকদেরই জায়গা, সেখানে আমরা একদিন পরে একদিন আমরা মাইকিংয়ের মাধ্যমে কৃষকদেরকে আমরা মেসেজ দিচ্ছি যে সারের প্রকৃত বাজার দরেই। এরপরেও যদি আমি কোনো সার ডিলার কিংবা সাব ডিলার যদি অতিরিক্ত মূল্যে সার ক্রয় করে, আমার নলেজ এরকম আসছে দুজন, আমি তাদের ডিলারশিপ বাতিলের জন্য আমি ব্যবস্থা নিব।
শুধু নড়াইল জেলায় নয়, খুলনা বিভাগের অন্যান্য জেলায় এই ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান বিভাগীয় কমিশনার।
কৃষকরা অনুপ্রাণিত হয়, বিশেষ করে প্রান্তিক পর্যায়ের কৃষকরা, যে জেলা প্রশাসক বলে দিছে এটার দাম এত, সে যে তার কাছ থেকে যদি কেউ বেশি দাম চায় তখন সে জোর গলায় বলতে পারবে, কেন জেলা প্রশাসক মহোদয় তো বলেছে এটার দাম এত, সুতরাং তারা বেশি দাম দিবে না।
Daniel Sujit Bose, Channel I, Narail.